সন্ধ্যাবেলা আসেন, আল্লাহ তাআলা কঠিন রোগ থেকে আপনাকে শেফা দান করবে। বাবা মা মারা গেছে, আপনার আমার বাবা মা রুহের মাগফিরাতের জন্য একটা হাজার টাকা আপনারা পকেটে যা আছে আল্লাহর ওয়াস্তে পকেট খালি করুন, আল্লাহ তাআলা তার বরকত রহমত দিয়ে পকেট বোঝাই করবেন। একটু আসেন, একটা করে হাজার টাকা চেয়েছিলাম, আল্লাহর কোন বান্দা আছেন? আমি মুসাফির, কয়েকদিন থেকেই বাংলাদেশের বিভিন্ন স্পট সফর করতেছি। আমি গত রাতে ছিলাম ভোলা বোরহানুদ্দিনে, দ্বীপ ডিস্ট্রিক্ট, চতুর্দিক থেকে সাগর বেষ্টিত, ওখান থেকে প্রায় বা এখান থেকে প্রায় ছয়শো কিলোর উপরে, সেখান থেকে আপনার আপনাদের এখানে আমি এসেছি। রাত চারটার সময় রওনা দিয়েছি, সাগর পাড়ি স্পিড বোট থেকে এ কষ্ট করে আসতেছি। গভীর রাত, আলেম ওলামা আছেন আমার পাশে বসা, আপনাদের এলাকার রত্ন, আমাদের গৌরব, এই বগুড়ার কৃতি সন্তান মাওলানা হযরত আলহাজ হযরত মাওলানা আমজাদ হোসেন রাশিদি, যিনি আমাদের রংপুর নীলফামারী লালমনিরহাটের একটা ভাইরাল, মানে সবাই ভাইরাল বক্তা, খুব পরিচিত বক্তা, যিনি সবখানে প্রধান বক্তা হিসেবেই থাকেন। আসলে আমরা দুজন আল্লাহর একজন নেক বান্দা নায়েব রাসূল আছেন, আমি মুসাফির মানুষ আছি, পাশে আলেম ওলামারা আছেন, নায়েব রাসূল আছেন, আমার সামনে দাড়ি পাকা অনেক বৃদ্ধ বাপজানেরা আছেন, ইয়াং জেনারেশন আছেন, কোরআনের তলবে ওলামারা আছেন, অনেকে মা বোনেরা আছেন। দোয়া হবে গভীর রাত, আমরা এখানে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এসেছি, আমাদের দোয়া অবশ্যই কবুল হবে ইনশাআল্লাহ। এই কবুল হবে। কে আছেন অসুস্থ, শেফার জন্য একটা হাজার টাকা দেন, আল্লাহ তাআলা রোগ থেকে শেফা দান করে দেবেন। আপনার ছেলে মেয়ের পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারে না, দেন, আল্লাহ তাআলা তার স্মৃতিশক্তি মেধা শক্তি বাড়িয়ে দেবেন। বাবা মা মারা গেছে, তাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আপনি একটা হাজার টাকা দেন। মনের নেক বাসনা পূরণের জন্য একটা হাজার টাকা আমি চেয়েছিলাম, দেন আল্লাহর ওয়াস্তে, আল্লাহ তাআলা আপনার মনের নেক বাসনাকে পূর্ণ করবেন। এরকম কোন সৌভাগ্যবান ব্যক্তি আছেন? জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ তোমার এক বান্দা আমার কলিজার টুকরা কোরআনের পাগল, গভীর রজনীতে একটা হাজার টাকা করছেন দান, আল্লাহ দাতার দান কবুল করো, দান করে মনস্কামনাকে পূর্ণ করো, দুনিয়া হাজার হাজার কোটি টাকার মালিক বানিয়ে দাও, বাবা মার কলিজা ঠান্ডা করো, নেক বাসনা পূর্ণ করো, আল্লাহ নামটা জান্নাতের দপ্তরে লিখে নাও, জাহান্নাম হারাম করে দাও, দুনিয়ার জীবনে তার উত্তর উত্তর উন্নতি দান করো। একটু জবান খুলে সবাই বলুন আল্লাহুম্মা আমিন। কি ব্যাপার, অন্যের জন্য দোয়া করলে নিজের জন্য কবুল হয়। আপনি যদি নিজের জন্য কবুলিয়াত চান, অন্যের জন্য হৃদয় খুলে দোয়া করুন, সবাই বলুন আমিন।
একজন পেয়েছিলাম আমি, দশজন লোক চেয়েছি। আর কোন আল্লাহর বান্দা আছেন আর একটা হাজার টাকা দেবেন? একটু আসেন তো আল্লাহর ওয়াস্তে, পকেটে থাকলে দেবেন। একটা হাজার টাকা বেশি কিছু বিষয় না বাবা। আজকে আসতেই শুনলাম, আমরা চলে আসলাম, অ্যাক্সিডেন্ট করে লোক মারা গেল কয়েকজন। প্রতি মুহূর্তে মানুষ মারা যাচ্ছে, হার্ট অ্যাটাক হচ্ছে, স্ট্রোক করতেছে, প্যারালাইজড হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, অসুস্থ হয়ে পড়তেছে। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আর কে আছেন একটা হাজার টাকা দেওয়ার মতো একটু বলেন। আজকে দিতে পারবেন না, কাল পরশু দেবেন। নিয়ে আসেন নাই, আগামী কাল পরশু কর্তৃপক্ষকে দেবেন। এরকম দেওয়ার মতো কেউ নাই? আস্তাগফিরুল্লাহ, এতগুলো মানুষ, কিছুই তো বুঝলাম না। এলাকার অবস্থা তো আমি জানি না। আল্লাহর ওয়াস্তে একটু বলেন তো, আমরা এতগুলো মানুষ তার জন্য দোয়া করব। গভীর রাত, দোয়া কবুলের সময়। মা বোনেরা আপনারা এসেছেন, আপনারা আপনারা এখন টাকা পয়সা তো মা বোনদের হাতেই, কথা বলেন ঠিক না? মা বোনেরা আপনারা দেবেন, টাকা না থাকলে নাকের ফুলটা দিয়ে যাবেন, কানের দুল দুটো খুলে দিয়ে যাবেন। আল্লাহ কিয়ামতের কঠিন মুসিবতের দিনে হাজার হাজার কোটি টাকার হীরামণি মুক্তা পান্নার অলংকার দিয়ে আপনাদের সাজিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেবেন। আসেন তো ভাই, আমার কলিজার টুকরা, জাযাকাল্লাহু খাইরান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার কলিজার টুকরা কোরআনের পাগল নুরুজ্জামান ভাই এক হাজার টাকা করলেন দান। আল্লাহ দাতার দান কবুল করে নেন, দানকারী মনস্কামনাকে পূর্ণ করে দেন, দুনিয়ায় হাজার হাজার কোটি টাকার মালিক বানিয়ে দেন, বাবা মার কলিজা ঠান্ডা করে দেন, নেক বাসনা পূর্ণ করেন, নামটা জান্নাতের দপ্তরে লিখে দেন, জাহান্নাম হারাম করে দেন, পরিবারের ভিতরে কোন রোগ বালাই থাকলে দূর করে দেন, শেফায়ে কামেলা দান করে দেন, মনের নেক বাসনাকে পূর্ণ করে দেন, জীবনে একটিবারের জন্য হলো মক্কা মদিনায় কবুল করে নেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এটা আসেন তো আসেন, আল্লাহর বান্দা দিয়া ধন বোঝে মন, কারি নিতে কতক্ষণ, নদীর এপার ভাঙ্গ পার করে, এই তো নদীর খেলা, সকাল বেলার বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা। লিল্লাহি তাকবীর। আল্লাহ তোমার এক বান্দার পকেটে যা ছিল তাই দিয়েছেন, জাযাকাল্লাহ খাইরান জাযা, তিনশো টাকা সম্ভবত। আল্লাহ তোমার বান্দার পকেটে দুইশো নব্বই টাকা ছিল, পকেটে যা ছিল দিয়েছেন। আল্লাহ দাতার দান কবুল করো, দান করে মনস্কামনাকে পূর্ণ করো, দুনিয়া হাজার হাজার কোটি টাকার মালিক বানিয়ে দাও, বাবা মার কলিজা ঠান্ডা করো, নেক বাসনা পূর্ণ করো, নামগুলি জান্নাতের দপ্তরে লিখে নাও, জাহান্নাম হারাম করে দাও। লিল্লাহি তাকবীর। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ।
আমার এক মা নগদ পাঁচশো টাকা দিয়েছেন, মায়ের দানকে তুমি কবুল করো। কিয়ামতের ময়দানে মা ফাতেমার সাথে জান্নাতে নিও, মায়ের মনের নেক বাসনাগুলি পূর্ণ করে দাও। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দি যে নিয়তে দান করেছে তার নেক মাকসাদ পুরা করো, নামটা জান্নাতের দপ্তরে লিখে দাও, জাহান্নাম হারাম করে দাও। রব্বুল আলামিন, তার আগামী প্রজন্ম দুনিয়ায় যারা আছে তাদেরকে তুমি জান্নাতের মেহমান হিসেবে কবুল করো। জাযাকাল্লাহ খাইরান জাযা। আয় রব্বুল আলামিন, তোমার এক বান্দার পকেটে যা ছিল তাই দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করো, দান করো। চতুর্থ লিল্লাহি তাকবীর, নায়েব রাসূল। আয় রব্বুল আলামিন, ভাই হযরত মাওলানা মোহাম্মদ মুফাজ্জল হোসেন, আল্লাহ ভাইয়ের কণ্ঠটাকে কোরআনের খেদমতে বিশ্বময় তুমি কবুল করে নাও। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আসেন একটা আল্লাহর ওয়াস্তে আসেন, জাযাকাল্লাহ খাইরান জাযা। দুনিয়া ওয়াল আখিরা কষ্ট পাচ্ছেন ভাই, এটা আসেন তো, আপনার কি ব্যাপার? আমি আপনাদের কিছু বুঝলাম না। বগুড়ার মানুষের পকেটে টাকা নেই, এটা তো আমি বিশ্বাস করি না। আল্লাহর ওয়াস্তে একটু আসেন, কে কি দেবেন একটু আসেন, আল্লাহর ওয়াস্তে তাড়াতাড়ি আসেন, অল্প সময় দোয়া হবে। আমি কষ্ট পাচ্ছি, আমি আপনাদের বিরক্ত করবো না। আচ্ছা, এক হাজার করে পারতেছেন না, পাঁচশো টাকা করে দেন, পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে দেন তো কয়েকজন মানুষ। গভীর রাত, টাকাটা বড় কথা নয়, এর বরকতে আপনি অনেক মুসিবত থেকে বাঁচবেন। আকস্মিক দুর্ঘটনায় পড়তেন আল্লাহ হেফাজত করবেন, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হইতেন আল্লাহ তাআলা এর থেকে হেফাজত করবেন। হ্যাঁ, তাসনিম আলম বাচ্চা নাম কি? আল্লাহ, আল্লাহর হাবিব পছন্দ করেন আব্দুল্লাহ নাম, মাসুম বান্দা আব্দুল্লাহ, তার বাবা তার হাতে আব্দুল্লাহর হাতে দুশো টাকা দান করেছেন। আল্লাহ তার দানকে কবুল করো, স্মৃতিশক্তি বানিয়ে দাও, দেশের সুনাগরিক হিসেবে কবুল করো, হক্কানি আলেম হিসেবে কবুল করো। আল্লাহ আমার এক কলিজার টুকরা ভাই নগদ পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ তার দান কবুল করো, দান করে মনস্কামনাকে পূর্ণ করো, দুনিয়া হাজার কোটি টাকার মালিক বানিয়ে দাও, বাবা মার কলিজা ঠান্ডা করো, এক বছর পূর্ণ করো। কি নাম? মোহাম্মদ আবু জার গিফারি রাসূলের সাহাবীর সাথে নাম। আল্লাহ বাচ্চাটাকে তোমার শাহী দরবারে কবুল করো, স্মৃতিশক্তি মেধা শক্তি বাড়িয়ে দাও, এদেশের সুনাগরিক হিসাবে কবুল করো, হায়াত তৈয়বা দান করো, তার বাবা মাকে তোমার দ্বীনের জন্য কবুল করো। আল্লাহ তোমার আর এক বান্দা একশো টাকা দান করেছেন, জাযাকাল্লাহ খাইরান জাযা। কি নাম? আব্দুল আহাদ। আয় আল্লাহ, তোমার বান্দা হেজ করতেছেন, আপনার কলিজা দিয়া দোয়া করুন, বাচ্চাটাকে আল্লাহ তাআলা জীবন্ত কোরআন হিসেবে কবুল করুক। সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা স্বল্প সময়ে আল্লাহ তার কলিজা তার হৃদয়ে আপনি কোরআনকে গেঁথে দিন, কোরআনের হাফেজ হিসাবে কবুল করুন, হক্কানি আলেম হিসেবে কবুল করুন। জাযাকাল্লাহ খাইরান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ আমার আর আমার আর আগে কলিজার টুকরা ভাই তিনশো টাকা দান করেছেন। জি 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 আল্লাহ প্রখ্যাত আলেম দ্বীন নায়েবে রাসূল আমাদের আব্দুল জলিল ভাই, তার ছেলেটার কি জানি নাম, আপনার বাচ্চাটার নাম কি? জারিফ। আল্লাহ তোমার বান্দা মাসুম বাচ্চা জারিফ আমার সাথে আমরা বগুড়া শহরে একটু মাগরিবের সময় ঘুরছিলাম একটা ব্যাপারে, বাচ্চাটার সাথে ছিল। আপনারা দোয়া করুন আল্লাহ তাকে জীবন্ত কোরআন হিসেবে কবুল করুক। সবাই বলেন আমিন। হক্কানি আলেম হিসেবে কবুল করুক, রব্বুল আলামিন দেশের সুনাগরিক হিসেবে কবুল করুক। আল্লাহ কর্ম জীবনে দেশের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দায়িত্ব যোগ্যতার সাথে পালন করার মতো যোগ্যতা আল্লাহ তাকে দান করুক। সবাই বলেন আমিন। আমার আর এক কলিজার টুকরা ভাই দুশো টাকা বোধহয় পকেটে ছিলেন, দিয়ে দিয়েছেন। আল্লাহ সম্পদ দিয়ে তার পরিবারটাকে তুমি পরিপূর্ণ করে দাও। আমার ভাইয়ের দানকে কবুল করো, নামগুলি জান্নাতের দপ্তরে লিখে দাও, জাহান্নাম হারাম করে দাও। আল্লাহ জীবনে একটিবারের জন্য হলো মক্কা মদিনায় তুমি কবুল করে নাও। আল্লাহ ভাইয়ের জীবনটাকে তোমার দ্বীনের জন্য কবুল করে নাও। তোমার নেক বাসনা আল্লাহ তোমার নেক বান্দাদের ভিতরে কবুল করে নাও। তার জীবনে উত্তর উত্তর উন্নতি দান করো। জি ভাই, এখন ব্যাগ যাচ্ছে, আপনাদের পকেটে যা আছে আল্লাহর ওয়াস্তে আপনারা পকেট খালি করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর সবাই একটু হৃদয় নিয়ে একটু জিকির করুন তো মা বোনেরা, আপনারাও জিকির করুন। আর আপনাদের যা আছে ব্যাগে দিয়ে দেবেন, টাকা না থাকলে আলাদা করে নাকের ফুলটা খুলে দিবেন, কানের দুল দুটো খুলে দিবেন। আমরা প্রাণ খুলে আপনার জন্য দোয়া করব। দুনিয়ার এই সামান্য নাকের ফুল আর কানের দুল কেন, আল্লাহ আপনাকে এর থেকে হাজার হাজার কোটি টাকার অলংকার দান করবেন। সবাই একটু হৃদয় দিয়ে কালেমা পড়ুন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা। জপি তারা তসবিহ নিয়ে নীল আকাশ মাতিয়া ফিকে পাপিয়া দোয়েল শ্যামা মাতাল সদা গাইয়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। রিম ঝিমা ঝিম পরে মধুর তানে গাহিয়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। আল্লাহ আমার এক কলিজার টুকরা ভাই নগদ দুশো টাকা দান করলেন। আল্লাহ দাতার দান কবুল করো, দান করে মনস্কামনাকে পূর্ণ করো, দুনিয়া হাজার হাজার কোটি টাকার মালিক বানিয়ে দিও, বাবা মার কলিজা ঠান্ডা করে অনেক মনের বাসনা পূর্ণ করে দিও, নামগুলি জান্নাতের দপ্তরে লিখে নিও, জাহান্নাম হারাম করে দিও। আমার এক কোরআনের পাগল নগদ দুশো টাকা দান করেছেন। আল্লাহ দাতার দান কবুল করো, দান করে মনস্কামনাকে পূর্ণ করো, দুনিয়া হাজার হাজার কোটি টাকার মালিক বানিয়ে দাও, বাবা মার কলিজা ঠান্ডা করো, অনেক বাসনা পূর্ণ করো, নামগুলি জান্নাতের দপ্তরে লিখে নাও, জাহান্নাম হারাম করে দাও। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমি আমার আলোচনার এখানেই পরিসমাপ্তি করে আপনাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গল, হেদায়েত, পরকালীন জীবনে আপনাদের সকলের জন্য জান্নাত কামনা করে ইসলামের এই করুণ দুর্দিনে আপনাকে আমাকে সকলকে আল্লাহ ডিপার্টমেন্টের সৈনিক আহ্বান রেখে আপনাদের সার্বিক কল্যাণ কামনা করে আপনাদের জন্য প্রাণ ঢালা দোয়া রেখে দোয়া চেয়ে নিয়ে সালাম পেশ করছি। মা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।